Dictionary. At dictionary. Belt মানে এক ধরনের দীর্ঘ ও সরু অংশ, যা পোশাকের সঙ্গে কোমরে বাঁধা হয় বা কোনো কিছু দৃঢ়ভাবে ধরে রাখতে ব্যবহৃত হয়। এটি সাধারণত চামড়া, কাপড় বা ধাতব উপাদান দিয়ে তৈরি হয় এবং ফ্যাশন, উপযোগিতা বা সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। শব্দটির উৎপত্তি মধ্য ইংরেজি বেল্ট থেকে, যা লাতিন বল্টিয়াস কোমরের বন্ধনী শব্দ থেকে এসেছে। বেল্ট বিভিন্ন প্রসঙ্গে ব্যবহৃত হয়—পরিধেয় বস্তু হিসেবে, "He wore a leather belt with his jeans." সে তার জিন্সের সঙ্গে একটি চামড়ার বেল্ট পরেছিল। যন্ত্রাংশ বা সুরক্ষামূলক ব্যবহারে, "The car's seat belt ensures safety." গাড়ির সিট বেল্ট নিরাপত্তা নিশ্চিত করে, এবং ভৌগোলিক বা প্রতীকী অর্থে, "The industrial belt of the city is expanding." শহরের শিল্পাঞ্চল বিস্তৃত হচ্ছে। এর সমার্থক শব্দগুলোর মধ্যে আছে strap, ফিতা বা বাঁধার জন্য ব্যবহৃত অংশ, band, বাঁধার জন্য সরু অংশ, girdle, কোমরবন্ধ, তবে প্রতিটির ব্যবহার ভিন্ন—যেমন girdle সাধারণত শরীরের চারপাশে জড়ানো কিছু বোঝায়। এর বিপরীতার্থক শব্দ বিশেষভাবে নেই, তবে looseness, ঢিলেঢালা অবস্থা, unfasten, খোলা, release, মুক্ত করা, বেল্টের বিপরীত ধারণা প্রকাশ করতে পারে।